জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তির দ্বিতীয় এবং শেষ রিলিজ স্লিপে গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের স্বাগতম। যারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবা তাদের কি কি বিষয় মাথায় রাখতে হবে এবং এই দ্বিতীয় রিলিজ স্লিপ কবে থেকে শুরু হচ্ছে, তোমাদের আবেদন কবে থেকে শেষ হবে, এই বিষয়টা আজকের এই ভিডিওতে থাকতেছে। এই আবেদনের ফলে তোমাদের কি কি করণীয় এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে ছোট করে দেখব। সো যারা রিলিজ স্লিপে আবেদন করবা তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের প্রথমে এই ওয়েবসাইটে আসতে হবে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে এডমিশন পোর্টালে আসতে হবে। সো এখানে আমরা একটা নোটিশ দেখতে পাচ্ছি যে দ্বিতীয় release slip application first year honours admission চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ। সো আমরা যদি একটু ডাউনলোড করি তাহলে সেক্ষেত্রে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। সো এখানে আমাদের গুরুত্বপূর্ণ আগে তারিখসমূহ দেখব, যে গুরুত্বপূর্ণ তারিখসমূহ আমাদের আবেদন শুরু তিরিশ, যা অলরেডি শুরু হয়ে গিয়েছে, এবং আবেদন চলবে তিরিশ দশ দু হাজার পঁচিশ তারিখ অবধি। সো এখানে তোমাদের এই আবেদনটা অবশ্যই এই ডেটের ভিতর শেষ করতে হবে। এখানে তোমাদের এখন গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদের প্রোফাইলে প্রবেশ করতে হবে। সো এখানে তোমরা অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে তোমরা এই আবেদনটা সময় নিয়ে করবা। সময় নিয়ে এই কারণে করবা যে তোমাদের যেহেতু এটা শেষ রিলিজ স্লিপ, অবশ্যই এখানে কিন্তু সিট সংখ্যা থাকবে না, অনেক সিট সংখ্যা কমবে, অর্থাৎ কোন সাবজেক্টে কোন কত সিট সংখ্যা আছে এই এটা কিন্তু তোমরা দেখতে পাবা। সো এই সিট সংখ্যা দেখেই মূলত কেবল তোমরা আবেদনটা করবা। তো এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ কথা। তো আবেদন তোমাদের তিরিশ সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, যা চলবে তোমাদের তেরো দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এখন আমাদের আবেদন কিভাবে করতে হয় এটা অলরেডি সবাই জানে। তো এডমিশন হোম পোর্টালে আসে honours admission log in click here. So এখানে ক্লিক করলে আমাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের প্রোফাইলে প্রবেশ করতে হবে। সো এখানে আমাদের প্রোফাইলে প্রবেশ করার পর আমাদের যে কাজটা করতে হবে যে কলেজ খুঁজতে হবে এবং কি সেই কলেজ অনুযায়ী সাবজেক্ট দেখাবে এবং সেই সাবজেক্ট অনুযায়ী আমাদের কোন সাবজেক্টে কয়টা সিট সংখ্যা আছে এই জিনিসটা কিন্তু সেখানে দেখাবে। সো অবশ্যই তোমাদের যেহেতু এটা দ্বিতীয় এবং শেষ রিলিজ স্লিপ, অবশ্যই অবশ্যই তোমরা সাবজেক্টের পাশে তোমরা দেখতে পাবা যে কয়টা সিট বরাদ্দ আছে, সেই সিট অনুযায়ী বা সেই সাবজেক্টগুলো আগিয়ে রাখবা। তো তোমরা মনে করো যে একটা কলেজ চয়েস দিলা, সে কলেজে এই সাবজেক্টের কত সংখ্যা আছে এই সংখ্যা দিয়ে তোমরা সেটা দেখবা যে এক কথায় যে যেই সংখ্যা যেই সাবজেক্টের বেশি সিট সংখ্যা ফাঁকা আছে সেই সাবজেক্টটাকে আগে রাখতো। এই হচ্ছে তোমাদের আমার দৃষ্টিকোণ থেকে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের চয়েস কীভাবে দিবা, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ কথা। একটা বিষয়, এখানে তোমাদের কলেজ সিলেকশন করার আগে তোমাদের অবশ্যই যেগুলো তোমাদের উপজেলা ভিত্তিক কলেজ আছে সেগুলোতে কলেজ সামনে রাখার বেশি প্রায়োরিটি দিবা, কারণ জেলা ভিত্তিক যে কলেজগুলো আছে সেগুলো কিন্তু ডিমান্ড অনেক। তো সেক্ষেত্রে এটা যেহেতু শেষ রিলিজ স্লিপ, অবশ্যই অবশ্যই তোমাদের উপজেলা ভিত্তিক যেই কলেজগুলো আছে এগুলো তোমরা চয়েস দেওয়ার চেষ্টা করবা। আরেকটা বিষয় যে ওই যে বললাম যে সিট সংখ্যা দেখে তোমরা এই আবেদনটা করবা, তোমার আবেদন নিজে নিজে করতে পারো, এরকম ভিডিও তোমরা পেয়ে যাবা ইউটিউবে। তো এই হচ্ছে দ্বিতীয় এবং শেষ রিলিজ স্লিপের কিছু গুরুত্বপূর্ণ কথা। তো যারা দ্বিতীয় এবং রিলিজ স্লিপের আবেদন করবা তারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবা।